আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এই আইপিএসটি হচ্ছে লুমিনাসের ইকোয়াট নিও। এটা আপনার পানিতে ডোবা, পানিতে ডোবা বলতে আপনার আমাদের গত আগস্ট মাসে আমাদের এখানে বন্যা হয়েছে ফেনীতে। তো এই বন্যায় সকল আইপিএসে মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছে কিছু কিছু এলাকার। তো এটা একটা IPS যেটা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এটা সার্কিটটা পুরোপুরি ড্যামেজ। তো এটা আমরা একটা নতুন সার্কিট লাগাবো এবং কি এটাও ওয়াশ করব, ওয়াশ করে বিস্তারিত আপনাকে দেখাবো। সার্কিটের অবস্থা খুবই খারাপ, এটা কোনো রকমেই রিপেয়ারিং করা যাবে না কোনো প্রকারে। যেমন ট্রান্সফরমার অবস্থা ভালো আছে, এটা চালানো যাবে। এটা সব কিছু মাটি খেয়ে ফেলেছে আপনার। তো আমরা এটা ওয়াশ করব এবং কি এটা সার্ভিসিং করে দিয়ে দেবো, 100% ওকে থাকবে। তো এটা হচ্ছে আগের সার্কিট। তো এটা একটু আমরা ক্লিয়ার করে দেখছিলাম কি পরিস্থিতি। তো এই দেখা যায় কোনো রকমে চালানোর মতো না। তো আমরা অলরেডি একটা নতুন বোর্ড খুলে রেখেছি, মিলিয়ে রেখেছি, তো এটা লাগাবো। তো আমরা বডিটা পরিষ্কার করে ফেলেছি, আমরা ভালো করে পানি দিয়ে, পাউডার পানি দিয়ে ওয়াশ করে তারপরে WD-40 মেরেছি। WD-40 মেরেছি, এটা ভিডিওতে দেখবেন কি স্প্রে মেরেছি। তো এটা হচ্ছে সার্কিট, Luminous original circuit Ecowatt 1050-এর এবং 700-তে হয়। তো এটা আমরা লাগাবো এখন, 100-তে 100 চলবে, আপনার কোনো সমস্যা হবে না। আর এটা 100-এ 100% কাজ করবে, কোনো সমস্যাই হবে না। আর এটা কিন্তু আপনারা নিজেরাও লাগাতে পারবেন, কোনো রকম যাই ঝামেলা নাই, শুধু জ্যাক জ্যাক মিলিয়ে লাগাইলে হলো। এ হচ্ছে WD-40 আমরা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে জয়েন্টে জয়েন্টে মেরে দিচ্ছি, যাতে করে ভবিষ্যতে এগুলো জং না ধরে, জং ধরে ডিস্টার্ব না করে। তো সেই দিকে খেয়াল রেখে আমরা WD-40 মেরে দিয়েছি। তো অলরেডি সব কানেকশান ওকে করে দিয়েছি। তো এখন লাইন দিব, ওই এটা কানেকশান লাগে না স্যার। 245 ভোল্ট আছে, 100 ভোল্ট জ্বালানো যাবে, ঠিক আছে। হ্যাঁ, কাপড় লাগাচ্ছে তা খুলিচ্ছে তারা। ডাইরেক্ট লাগাই দে। এ নিয়ে তো মনে খারাপ।
একের ক হইছে, কোনো শর্ট নাই। তো ভিউয়ার্স, আমরা এখানে ডিসপ্লে লাইটগুলো চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ এই সার্কিটের সাথে ডিসপ্লে লাইটগুলো চলতেছে না বেশিক্ষণ, কিছুক্ষণ পর কেটে যায়। তো আমরা এখানে নতুন এলইডি ছোট বাল্বগুলো লাগিয়ে দিয়েছি। তো এখন এটা 100 100 ওকে, ঢাকনাটাই মেরে কাস্টমারকে দিয়ে দিব। তো এটা কমপ্লিট ওকে করে ফেললাম। চার্জিং টার্জিং একটু দেখতেছি কত অ্যাম্পিয়ারে ধরে, এইগুলা চেক করে তারপর আমরা ফিটিং করে কাস্টমারকে দিয়ে দেব। তো এটা খুব ভালো চলবে, কারণ অরিজিনাল সার্কিট যেহেতু লাগিয়েছি এবং কি আপনার এখানে আমরা ভালো করে ওয়াশ করেছি। ওয়াশ করার কারণে কিন্তু ভবিষ্যতে এটা জং ধরবে না। জং না ধরলে এটা সমস্যা করার কথা না, সমস্যা না করলে এটা চলবে 100%, 100-তে 100 চলবে, কোনো সমস্যা হবে না। আপনার যদি কোনো কারণে।